আসসালামু আলাইকুম। সহজ স্বাস্থ্য কথা সিরিজে আজকে আমার আলোচ্য বিষয় হলো কিডনি কেমন আছে সেটা জানার জন্য একটি সহজ এবং অল্প খরচের পরীক্ষা সিরাম ক্রিয়েটিনিন লেভেল। আমাদের কাছে যে সমস্ত রুগী আসে, কিডনি রুগী না হলেও দেখা যায় যে অনেক কিছু কথা বলার পরে যে আমার কিডনি ভালো আছে কিনা আমি কি টেস্ট করে জানতে পারবো, তার মানে তার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে। অনেকেই শুনতেছি কিডনি রুগীতে আক্রান্ত হয়েছে, তারা অনেক টাকা পয়সা ভাঙতেছে বা অনেকে মারা গেছে কিডনি রোগ হইয়া। এখন আমার কিডনি ঠিক আছে কিনা আমি কিভাবে রক্ত পরীক্ষা করে কি বুঝতে পারবো, এই ধরনের কোশ্চেন কিন্তু অনেকেই করে। তা তাদের জন্য বলতেছি যে তারা হয়তো রুগী না, কিন্তু রুগী তার সমস্যা আছে কি না কিডনির এটা জানার জন্য চায়। তো এটার জন্য একটা সহজ এবং অল্প খরচের পরীক্ষা আছে, অন্যান্য পরীক্ষার সাথেই করে ফেলা যায়। এখন তো প্রায় সবাই রুটিনলি এই টেস্টটা করতেছে। তে আমাদের শরীরে যে আমরা যে খাওয়া দাওয়া করতেছি, আমাদের শরীরের যে ভাঙ্গন হইতেছে মাংসপেশিতে, যে অবিরতই কিন্তু কিছু কিছু বর্জ্য তৈরি হইতেছে, মানে উচ্ছিষ্ট জিনিস তৈরি হইতেছে, বিষাক্ত জিনিস বা ক্ষতিকর জিনিস তৈরি হয়। তো তার মধ্যে একটা হলো ক্রিয়েটিনিন। এই ক্রিয়েটিনিন মূলত আমাদের মাংসপেশি কাজের ফলে তৈরি হয়। মাংসপেশি যে আমরা যে কাজ করতেছি, এরকম লড়াচড়া করতেছি, সারাদিন হাঁটাচলা করতেছি, তাহলে মাংসপেশির কাজ হচ্ছে। এই মাংসপেশির কাজ যখন হয় তখন এই ক্রিয়েটিনিন তৈরি হয়। এটা একটা বর্জ্য পদার্থ শরীরের জন্য। এই ক্রিয়েটিনিন কি করে, স্বাভাবিক থাকলে প্রস্রাবের মাধ্যমে বাইরে চলে যায়। কিডনিটা যদি স্বাভাবিক থাকে তাহলে প্রস্রাবের সাথে, প্রস্রাবের তো একটা পানি, এই পানির সাথে ক্রিয়েটিনিন চলে যায়। কিন্তু যখন কিডনি ঠিকভাবে কাজ করতে পারে না তখন এই ক্রিয়েটিনিন রক্তে জমে যায়। কিডনিটা যদি ঠিকমতো কাজ না করে তাহলে তো ওই ক্রিয়েটিনিন প্রস্রাবের সাথে যাইতে পারতেছে না। এটা একটা খারাপ জিনিস, এটা রক্তেই থেকে যায়। রক্তে থেকে যায় মানে কি, তাহলে রক্ত পরীক্ষা করলে ক্রিয়েটিনিন লেভেল বেশি পাওয়া যাবে। বেশি পাওয়া যায় মানে হলো আমার কিডনিতে ভালো কাজ করতেছে না।
তাই রক্তে ক্রিয়েটিনিন লেভেল বাড়লে বুঝতে পারা যায় কিডনির কাজ কমে যাচ্ছে। সিরাম ক্রিয়েটিনিন টেস্ট কিভাবে হয় আর কি সেটাই একটু বলে নিচ্ছি আপনাদেরকে। এটি একটি সাধারণ ব্লাড টেস্ট। অন্যান্য টেস্ট, সাধারণ টেস্ট যেখানে সেখানে যেমন করা যায়, উপজেলা লেভেলেও এটা করা যায়, খুব বেশি খরচ হয় না। আর ফাস্টিং না থেকে করা যায়, মানে না অনেক আছে না যে না খাইয়া রক্ত দিতে হবে কিনা, এটা তা না, না খাইয়াও দেওয়া যায়, না খাইয়া দেওয়া যায়। তো ক্রিয়েটিনিন লেভেল বাড়ার কিছু সাধারণ কারণ আছে, যেমন দীর্ঘদিন ডায়াবেটিস রোগ থাকলে ক্রিয়েটিনিন লেভেল বাড়বে, দীর্ঘদিন যাদের ডায়াবেটিস আছে, আর দীর্ঘদিন হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ যাদের আছে তাদের, আর দীর্ঘদিন যাবৎ তারা ব্যথার ওষুধ খায়, যে বাত ব্যথার ওষুধ আছে না, ডাক্তারের কাছে জিজ্ঞাসা না করে ইচ্ছা মতে কিনে কিনা খায়, ভালো লাগে দেখে সে কিনা খায়, এটা না খেলে তার শরীর চলে না এটা মনে করে। কাজেই একজনকে তো দেখলাম সে পাঁচ বছর ধরে খাইতেছে, পাঁচ বছরের মধ্যে ডাক্তার দেখায় নেই। পাঁচ বছর আগে ঢাকায় এক ডাক্তার দেখাইছিল, তো এটা খাইলে পরে তার শরীর ভালো থাকে, তাই সে খাইতে এসেছে। এখন তার কিডনি ফাংশন নষ্ট হয়ে গেছে। পানি শূন্যতা থাকলেও হয়, হঠাৎ করে গুরুতর ইনফেকশন বা শরীর শক শক অজ্ঞান হইয়া শরীর অবশ হয়ে যায়, শক, এটা আপনার জটিল জিনিস, এটাতে হয়। কিডনির নিজস্ব রোগ যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস, এই কিডনির নিজস্ব রোগেও হইতে পারে। পলিসিস্টিক কিডনি ডিজিজ, এটাও কিডনি রোগ, এটা হইতে পারে। এখন তাই কিডনির যত্ন নিতে চাইলে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, আর ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে রাখতে হবে এবং প্রয়োজনে ডাক্তারকে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে হবে। তো এই যে ধরেন যে হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস, এটা তো কারো হইলে যে একাই চলে যাবে তা না, তবে এটা ডাক্তারের পরামর্শক্রমে নিয়ন্ত্রণে রাখা যায়। নিয়ন্ত্রণে থাকলে তাহলে কিডনির সমস্যা হবে না। আর সিরাম ক্রিয়েটিনিন একটি ছোট্ট টেস্ট, কিন্তু এটি আপনার কিডনি স্বাস্থ্যের জন্য অনেক বড় নির্দেশক।
কাজে আমি আজকে আপনাদের জন্য যে কমন প্রশ্ন যে আমার কিডনি ঠিক আছে কিনা, তার ছোটোখাটো কোনো টেস্ট আছে কিনা, সেটা আপনাদের কাছে খুলে বললাম যে কিডনি ঠিক আছে কিনা দেখার জন্য প্রথমে আমরা যে টেস্টটা করি সেটা হলো এই সিরাম ক্রিয়েটিনিন। আরও অনেকগুলো টেস্ট আছে ব্যয়বহুল, সেগুলোও করতে হয়, সেটা জটিল জটিল রুগীদের জন্য এগুলো করতে হয়। আমার আজকের উদ্দেশ্য ছিল আপনাদের সবারই প্রশ্ন যে আমার কিডনি ঠিক আছে কিনা, সেটা কি দিয়ে সহজ একটা টেস্টে বলবো, সেটা হলো এই ক্রিয়েটিনিন টেস্ট। এখন আপনারা যারা শুনলেন, আমি তারা কিন্তু ধরে নিচ্ছি আপনারা ডাক্তার না, ডাক্তারদের কাছে এটা খুব ইজি জিনিস। তা আমার উদ্দেশ্য হলো যে আমার যারা ফলোয়ার আছেন, যারা ফলোয়ার না, ফেসবুক ইউটিউবে যারা আমার ভিডিও দেখেন, আমি এই চান্সে এই একটা উপকারী একটা টিপস স্বাস্থ্য সংক্রান্ত এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারাও যদি মনে করেন যে আমি যথার্থ কন্টেন্ট আমি শেয়ার করেছি, তাহলে আপনাদের বন্ধু যারা আছে, আপনাদের ফলোয়ার যারা আছে, আপনি যদি এটাকে শেয়ার বাটনে ক্লিক করে আপনার টাইমে শেয়ার করে রাখেন, তাহলে আপনার কাছ থেকে তারা জানতে পারবে যে আপনার টাইম লাইনে এত একটা উপকারী একটা কন্টেন্ট পেয়েছি। আর ভালো ভালো কন্টেন্ট যখন আপনি শেয়ার করবেন, ধরুন আপনি নিজে কন্টেন্ট তৈরি করতে পারেন না, কিন্তু ভালো ভালো কন্টেন্ট আপনি শেয়ার করতেছেন, তাহলে দেখবেন যে আপনার ফলোয়ার বাড়বে। অনেক আছে না ফলোয়ার বাড়ে না কেন, আমার ফলোয়ার চায়, চাওয়ার দরকার নেই। আপনি যদি ভালো ভালো কন্টেন্ট শেয়ার করেন তাহলে আপনার দেখবেন যে আপনি এটা বারবার দেখতে চেষ্টা করবে যে এখানে হয়তো আজকে একটা নতুন বা ভালো একটা কন্টেন্ট পাবো, এই জন্য এটা শেয়ার করে দেবেন। আর রিয়াকশন দিতে হয়, লাইক দিলে ফেসবুক ইউটিউব মনে করে এই কন্টেন্টটা জনপ্রিয় হয়েছে, তাহলে তখন এটা আরও ভাইরাল করে মানুষের কাছে ছড়িয়ে দেয়। আরেকটা হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট করবেন এটা কি কেমন কন্টেন্ট হইল, কি উপকার হইল, উপকার হয়েছে না শুধু শুধু আমি ছয় সাত মিনিট নষ্ট করলাম, এগুলো লেখেন। লেখলে পরেও ফেসবুক বা ইউটিউব মনে করবে যে এটা প্রতি মানুষের আগ্রহ আছে, তারা এটা কমেন্ট করতেছে যেহেতু কাজে মানে ফলোয়াররা ভালো এনগেজড হয়েছে। এই জন্য বলবো কি ছোটোখাটো টুকটাক পারলে একটু কমেন্ট করবেন আর কি, লিখতে পারেন এটা উপকারী একটা টিপস, বা এটাতে আরও একটু যোগ করলে ভালো হতো, বা বললেন যে এটা খুবই ভালো একটা উপদেশ বা ভালো শিক্ষা পেলাম। আপনি ডাক্তার সাহেব, আপনি আমার অন্য একটা জিনিস জানার ইচ্ছা হয়েছে, সেটাও আপনি উল্লেখ করবেন, তাহলে আমি ওইটা করবো কি পরবর্তী ভিডিওতে দেব। আপনারা যেটা জানতে চাইবেন আমি সহজ ভাষায় নন মেডিকেল পার্সনদের জন্য সেভাবে তৈরি করে আমি কথা বলে তৈরি করব। সেই জন্য আপনি আমার কাছে আর কি বিষয়ে জানতে চাবেন সেটাও লিখবেন কমেন্ট বক্সে। এই বলে শেষ করছি আজকের topics kidney function test, creatinine creatin serum creatinine test. আল্লাহ হাফিজ।